হ্যামিল্টন স্কুল, তার সামনে একটি বই দোকান রয়েছে, বিদ্যার্থী। এই যে পৌরসভা থেকে বারণ করেছে, তবু দেখো না কীরকম লেখা আছে, আবর্জনা এখানে ফেলবেন না, তবু এখানে রাস্তার উপরে একেবারে আবর্জনা পড়ছে। গরু কুকুর সবই খাচ্ছে এগুলো। জলসম্পদ দপ্তর, পুরনো একটি বাড়ি, একবারে শিক্ষিত এলাকা। হ্যামিল্টন স্কুলের একেবারে সামনেই, যেখানে পৌরসভা থেকে ইতিমধ্যে লেখা রয়েছে যে এখানে আবর্জনা ফেলবেন না, অন্যত্র ফেল আবর্জনা ফেলার অনুরোধও রয়েছে পৌরসভার তরফে, কিন্তু প্রকাশ্য রাস্তায় এইভাবে নোংরা হয়ে পড়ে আছে। তপনবাবু, হ্যাঁ, আর এই এই যে এটা লেখার পরেও মানুষ এখানে এগুলো ফেলে দিয়ে যাচ্ছে।
ভালো তো,
আপনি দেখুন শিক্ষক একজন, হ্যাঁ, একটা প্রকাশ্য রাস্তায় দেখুন পৌরসভার এখানে শিক্ষিত লোক, কেউ অশিক্ষিত লোক নেই যে হ্যামিল্টনের মতো একটা ঐতিহাসিক স্কুলের সামনে এটা সচেতনতার একটা অভাব না মনে হয় না?
কি করা যাবে আর? হ্যাঁ, কি, হ্যাঁ হ্যাঁ, না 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 না, সামনে কি করা যাবে? হ্যাঁ হ্যাঁ, সে তো বটে, সচেতনতা তো অভাব বটে।
হ্যাঁ, এই এলাকাতে তো অশিক্ষিত সমাজ নেই যে বা এখানে সমস্ত বাড়ি প্রত্যেকে
না না না, মানে মানে তমলুকের মধ্যে সবচেয়ে শিক্ষিত এলাকা হচ্ছে এইটা।
এটা, হ্যাঁ, কিন্তু অথচ এইখানটাতে এক একটা ওপেন রাস্তায় যেখানে পৌরসভার থেকে অনুরোধ করা হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্রচুর অসুবিধা। আর রবিবার হলে তো পুরো পুরো গলি, পুরো গলি কুকুর পুরো টেনে একদম পুরো ভর্তি করে দেয়।
পুরো আপনাদের বাড়িতে তো নিশ্চয়ই অসুবিধাই হয় এখানে,
আমাদের তো অসুবিধা হয় বটে, রাস্তায় যাতায়াত করতে করতে তো প্রচুর অসুবিধা। তারপর কী হলো না, এই ডাস্টবিনটা ওইদিকে থাকার জন্য এইদিকে যত গাড়ি বাম দিকে না চেপে এসে সব ডান দিকে চেপে এলো, অ্যাক্সিডেন্টের ভয় থাকে,
এইদিকে অ্যাক্সিডেন্টের ভয়টা। হ্যাঁ, এই এই গলি থেকে যারা বেরোচ্ছে অ্যাক্সিডেন্ট,
অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তারা অলরেডি এখান পর্যন্ত একটু তো আসতে হবে, এগিয়ে আসতে হবে, আর তা ওরা তখন বাম দিক চেপে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অ্যাক্সিডেন্টের ভয় থাকে আর কি।
ও কারণ একটা অ্যাক্সিডেন্টের ভয়ও আছে। কিন্তু এখানে তো এখানকারই লোক ফেলছে, এটা তো আর বাইরে থেকে কেউ ফেলে যাচ্ছে না।
হ্যাঁ, না না না, এখানকারই লোক চলছে, যদি লোক না সচেতন হয় আর কী করা যাবে।
হুম,
হ্যাঁ, আচ্ছা আসি তাহলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ব্যাপারটা ওটা না, ব্যাপারটা এখানে যারা থাকে তারা প্রত্যেকে শিক্ষিত, লেখাপড়া জানা নেই এরকম লোক নেই। তো শিক্ষিত সমাজের লোকরা এত নোংরা হয় কি করে? হ্যাঁ,
এইটাই আমরা বলতে চাচ্ছি।
তমলুকের মধ্যে অন্যতম শিক্ষিত জায়গা এখানে সব।
হ্যাঁ, প্রত্যেকদিন গাড়ি আসছে, তবুও তারা ভালো করে রাখেনি, এইখানে ফেলে দিয়ে যায়।
হ্যাঁ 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 না, তাছাড়া পৌরসভা থেকে লিখে দেওয়া হয়েছে যেখানে আবর্জনা ফেলবেন না, হ্যামিল্টন স্কুলের মতো একটা জায়গায়।
এই
হ্যামিল্টন হাই স্কুল, ঐতিহাসিক হাই স্কুল, ক্ষুদিরাম বোসের স্মৃতি বিজড়িত স্কুল। হ্যামিল্টন স্কুল তো রয়েছে, তার সাথে সাথে একেবারে এখান থেকে পঞ্চাশ মিটারের মধ্যে বর্গভীমা মন্দির, একবারে ঐতিহাসিক স্কুল, তার সাথে সাথে ঐতিহাসিক ধর্মীয় স্থান, একান্ন পীঠের এক পীঠ বর্গভীমা মন্দির। সে জায়গায় রাস্তার উপরে অবস্থা। পৌরসভা একটা লেখা দায় সেরে ছেড়ে দিয়েছে, আবর্জনা ফেলিবেন না। লজ্জা একরকম বলাই যেতে পারে। শিক্ষিত মানুষদের অশিক্ষিতর উদাহরণ বলা যেতে পারে।
প্রত্যেকটা বাড়িতে এখানে শিক্ষিতের সমাজ, এখানে টিউশনে পড়া হয়, শিক্ষক রয়েছে, ব্যাংক কর্মী রয়েছে, সরকারি বিভিন্ন কর্মী রয়েছে। এই এলাকাতে নেই কোনো বস্তিও নেই, একবারে শিক্ষিত সমাজ এলাকা, একবারে হ্যামিল্টন স্কুলের একেবারে গোড়ায়, পঞ্চাশ মিটারও হবে না বর্গভীমা মন্দির রয়েছে, সেই জায়গাতে এই অবস্থা, নোংরা। পৌরসভা থেকে তোদেরকেই তো ফেলছিস তো, পৌরসভায় কাজ করিস তো, তোমাদের পৌরসভা থেকেই লেখা আছে এখানে আবর্জনা ফেলবে না,
এখানে একটু ফিরতে বলছে।
কিন্তু লেখা তো আছে পৌরসভা থেকে, তো এখানেই ফেলতে বলছে কেন?
হ্যাঁ, লেখা তো আছে, আমি জানি। এখানে একটু পরে বলে ওই জন্য ফিরি। এখানে লেখা আছে এখানে ফেলবে না,
সেটা কারা লিখছে?
পৌরসভার লোক লিখছে।
ঠিক আছে, তাহলে তুমি পৌরসভার কর্মী, তা তুমি তো ফেলছো এখানে, তোমার দায়িত্ব কে আছে এখানে?
এখানে দায়িত্ব আমি কোনো আসেনি,
এই যে এই এলাকার কেউ দায়িত্বে যে আছে?
আছে কোথায় গেছে উনি।
আর এই যে ও কী করে?
মামা, ওটা চন্দন মামা।
না না, ওই যে সাইকেল করে চলে যাচ্ছে, ও দেখে না এগুলো?
হ্যাঁ, ওই চন্দন মামা।
না দেখে না।
হ্যাঁ, দেখো,
ও ঠিক আছে, তোমার নাম কি গো?
আমার নাম কার্তিক ঘোড়ই।
কার্তিক কি? কার্তিক, ঠিক আছে। তোমার আর কি আছে, তোমাকে ফেল যেখানে ফেলতে হলে সেখানে ফেলবে। বাহ, এখানেই ফেলে দিলেন? লেখা আছে না আবর্জনা ফেলবেন না পৌরসভা থেকে। আপনার বাড়ি কোথায়?
আমি বাড়ি নেই, ভাড়ায়।
ভাড়াই থাকেন। এখানে লেখা আছে তো আবর্জনা ফেলবেন না, আপনাদেরই তো অসুবিধা হয় হাঁটাচলা করতে, তাহলে আপনিও তো ফেললেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
এখানে তো যদি কেউ অশিক্ষিত সমাজের লোক থাকে না এখানে, তাই না? সবই তো শিক্ষিত নাকি?